হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতোই আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি মৌসুমী, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো মাই গ্যালারিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো রবিবারের আর সোমবারের একটা ব্লগ, মানে দুটো ব্লগকেই একটা ব্লগ করে দিয়েছি। তো দেখো এটা রবিবারের রবিবারের একটা ব্লগ। তো দেখো রবিবার দিন সকালবেলা একটুখানি খেয়ে নিয়েছিলাম, মুসলি ছিল ওটা, তো মুসলি আর ছেলে আর আমি খেয়ে নিয়েছিলাম দুধ দিয়ে। তারপরে খাওয়ার পরে দেখো রান্না চাপিয়ে দিয়েছে। আর রান্না করতে করতে জানো তো চা তেষ্টা পেয়েছিল, মানে চা খেতে ভালোবাসি আমি, তো সকালে চা খাইনি, তো যেন একটুখানি চা করে নিলাম। তো দেখো চাটাও খেয়ে নিলাম। আর এদিকে চোদ্দো শাক রান্না করছে, তোমরা কারা কারা চোদ্দো শাক খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। চোদ্দো বাতি আর চোদ্দো শাক কারা কারা জ্বালিয়েছো, চোদ্দো বাতি আর চোদ্দো শাক কারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো বাতি জ্বালাইনি, আমি চোদ্দো শাক খেয়েছিলাম। তো যাই হোক এদিকে দেখো চিকেন রান্না করছি আর চোদ্দো শাকটা এখানে ভেজে নিচ্ছি। আর চোদ্দোটা শাক আছে কিনা জানি না, বাজার থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম জাস্ট, আর রান্না করে দিয়েছি। তো দেখো অর্ধেক রান্না আমার হয়ে গেছে। তো দেখো সাদা ভাত করেছিলাম, লোটে মাছের ঝুড়ো করে নিয়েছিলাম, আর শাক ভাজা, চোদ্দো শাক ভাজা, আর চিকেন কষাচ্ছিলাম। চিকেনটা রান্না করছি একদম ভাজা মশলা দিয়ে, মানে আগে মশলাটাকে ভেজে তারপরে পেস্ট করে নিয়েছি, করে তারপর দেখো রান্না করছি। তো আজকে মানে রবিবার দিন চিকেনটা একটু অন্যরকম হয়েছিল খেতে, তো ভালোই লেগেছিলো। যাই হোক দেখো, আর জানো তো আদা রসুনটা একটুখানি গোটা গোটাও দিয়েছিলাম কিছু, মানে গোটা গোটা যেমন দিয়ে রান্না করে সেগুলো দেওয়া বেশ দারুণ লাগে, তোমরাও ট্রাই করতে পারো। তো যাই হোক দেখো এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ছেলের জন্য আঝালা তুলে আমাদের জন্য দেখো ঝাল দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর একটু ফুটে গেলে দেখো একটু গোটা গরম মশলা দিয়ে, মানে গোটা গরম মশলা না, মানে গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি ধনে পাতা দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। এটাই ছিল চিকেনের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে একটুখানি পুজো দিয়ে নেবো, কারণ তখন ধনতেরাস ছিল, তো সেই জন্য একটুখানি ভাবলাম চলো পুজোটা দিয়ে নিই। তো যা ছিল তো সেটা দিয়েই পুজো দিয়েছিলাম। আর লবণ কিনেছিলাম, বিশেষ কিছু কিনিনি। এই বছরে একটা গয়না বানিয়েছিলাম, তো সেটাই মায়ের পায়ে দিয়ে দিয়েছিলাম। দেখো এটা ছিল একটা আংটি। তো যাই হোক দেখো এদিকে বাজি রোদ্দুরে দিয়ে দিয়েছি, কারণ বাজি ফাটাবো, অল্প স্বল্প বাজি কিনেছি, দেখো ফানুসও কিনেছি। যাই হোক থাকো থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিয়েছি, যেটা হচ্ছে রবিবারের দুপুরের লাঞ্চ থালি। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটাই ছিল থালি। আর চিকেন বুঝতেই পারছো, চিকেন মানে দারুণ। তো যাই হোক দেখো একটুখানি দই দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর দেখো সন্ধ্যাবেলা মোমবাতি লাগিয়ে দিয়েছি, কারণ জ্বালতে হবে, তো সেই জন্য আমি চোদ্দো প্রদীপ জ্বালাইনি, মোমবাতি জ্বালিয়েছিলাম। তো যাই হোক এদিকে দেখো রাতের খাবার রেডি করে নিচ্ছি। আর ছেলেকে আঁকতে দিয়েছিলাম, সেখান থেকে নিয়েও চলে এসেছি। এটা দেখো পরের দিন, মানে হচ্ছে সোমবার, আজকের একটা ছোট মিনি ব্লগ। তো দেখো ঘুম থেকে উঠে যেন কিছু খেতে ইচ্ছা করছিল না, আর পুজোটা দেওয়ার পরে তারপরে দেখো বানিয়েছিলাম ঝাল সুজি, আর আজকে করেছিলাম পরমান্ন মানে পায়েস। তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আজকে বিশেষ কোনো ব্লগ করিনি, অল্প স্বল্প ব্লগ করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো রান্না হয়ে গেছিলো আমার সকাল সকাল, আর ওর পাপা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গিয়েছিল, তো সেই জন্য দেখো সাদা ভাত বানিয়েছিলাম, তিন রকমের সেদ্ধ করে নিয়েছিলাম, কচু, পেঁপে, আর করেছিলাম দেখো উচ্ছে সেদ্ধ, আর উচ্ছে সেদ্ধটা স্পেশালি আমার ছেলের জন্য ছিল। আর দেখো মুগ ডাল করেছিলাম, তাই দিয়ে খাওয়ার জন্য পাঁপড় ভাজা করছি, কারণ মুগ ডাল দিয়ে পাঁপড় ভাজা খেতে বেশ দারুণ লাগে। আর পরমান্ন করেছি তোমাদেরকে বললাম, মানে পায়েস। তো দেখো থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিয়েছি, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ঢ্যাঁড়স আলু ভাজাও করেছিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। তো আজকে এটাই ছিল আজকের লাঞ্চ থালি, মানে সোমবারের। তো দেখো বাড়ি চলে এসেছি, মানে হচ্ছে মায়ের বাড়িতে এসেছি, আর প্রচুর মজা হতে চলেছে, মানে হচ্ছে বাজিগুলো নিয়ে এসেছি, বাজিগুলো পোড়াবো। তো যাই হোক দেখো এদিকে একটুখানি গিফটও নিয়ে এসেছি ছেলের জন্য, এটাই ছিল অনেক মানে এটা পছন্দের আমার ছেলের খুবই, তো আজকে কিনে দিয়েছিলাম, তো সেই জন্য খুব খুশি হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো বাজি পোড়ানো স্টার্ট হয়ে গেছে, তো অনেক ধরনের বাজি ছিল, তো সেগুলো একটুখানি তোমাদের একটা ঝলক দেখিয়ে দিচ্ছি। তো বাজি পোড়ানো সময় আমার পা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো, মানে পায়ে ঢুকে গিয়েছিলো। তোমরা যারা বাজি পোড়াচ্ছ তারা খুব সাবধানে বাজি পোড়াও। তো এদিকে দেখো চরকিটা ভালোই ঘুরছিল, তো পায়ে পায়েও লেগে গিয়েছিল। যারা বাজি পোড়াচ্ছ তারা জুতো পরে অবশ্যই বাজি পোড়াও, কারণ খুবই সাবধান, বাজিগুলো খুবই খারাপ। তো যাই হোক এদিকে দেখো রং মশলা জ্বালিয়েছিলাম একটু, আর ফানুস তোড়াতেই হবে, আর ফানুস উড়েছিলাম। আর কারা কারা ফানুস ওড়াতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে ফানুস, আর ফানুসটা দারুণ লাগে। অনেক সময় ওড়ে, অনেক সময় ওড়ে না, আমাদের তো একটা ওড়েই নি, যখন তোমাদের ভয়েস দিচ্ছে আমার বাজি পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। তো দেখো একটা ফানুস আমাদের ওড়েনি, দশটা কেনা হয়েছিল, তো কয়েকটা আরও আছে, কালকে ওড়াবো আবার। তো দেখো এটাই ছিল ফানুস, এটা উড়ে গিয়েছিল, আর একটা মাঝখানে ওড়েনি। তো যাই হোক ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই সবার পাশে এভাবেই থেকো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যখন ভয়েস দিচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, মানে শুনতে পাচ্ছ যে চারিদিকে শুধু পুটপাট আওয়াজ হচ্ছে, আর তোমরা খুব সাবধানে বাজি পোড়াও, কারণ বাজি থেকে খুবই সাবধান। তো যাই হোক সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো আর একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, আর সবাই সবার পাশে এভাবেই থেকো, তাহলে আমরা এগোতে।